বসে আছি, আনাস এখনো শেষ হয় নাই। আমার প্রত্যেকটা সন্তান আল্লাহ দুনিয়া থেকে নিয়ে চলে গিয়েছে। কাফেররা আমাকে দেখলেই বলে, এই মোহাম্মদ, তুই তো লেজ কাটা বংশ। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা। চতুর্পাশে মার খাচ্ছে সাহাবা একরাম, আমার উপরে এত অত্যাচার, আমার সন্তানরাও বেঁচে নয়। আমি কষ্টের কথা কাকে বলবো হে আনাস? নবীজি কাঁদছে। তো কথার মাঝে দেখবেন মাঝে মাঝে আমরা ডান বাম হয়ে নিচের দিকেও তাকাই। তো আনাস কথা বলতে বলতে আমাকে না দেখলে হাদিসের মূল ভাষ্য আপনি বুঝবেন না। হাদিসের একটা অভিনয় আছে, একটা ভাষ্য আছে, একটা সিচুয়েশন আছে। আনাস কথা বলতে বলতে জাস্ট মাথাটা নিচের দিকে এমনে নামাইছে, মন খারাপ, কষ্ট পেয়েছে। হঠাৎ করে চোখ তুলেছে উপরের দিকে, হি ওয়াজ জাস্ট শকড, অবাক। আরে নবীজি একটু আগে কান্না করছিল, হঠাৎ তাকিয়ে দেখছে নবীর দুই গাল ভর্তি মুচকি হাসি বের হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, কি হলো আপনার? আপনি না কাঁদছিলেন? নবীজি বলছে, আনাস, কান্না আমার হাসিতে পরিবর্তন হয়েছে, এই জন্য এই মুহূর্তে জিব্রাইল আমার কাছে সূরা কাউসার দিয়ে গেছে। এত আস্তে সুবহানাল্লাহ এক্সপেক্ট করি নাই, জোরে পড়েন, এটা জোরে কর না সুবহানাল্লাহ। তো এখন প্রশ্ন করবে কুড়িগ্রামের ভাইরা, যুবকরা বিশেষ করে, যুবকরা তো খুবই অ্যালার্ট প্রশ্নের ক্ষেত্রে। আচ্ছা হুজুর, আপনি বললেন যে সন্তান হারায় গেছে, কাউসার হচ্ছে একটা পানি জাতীয় খাবার, কাউসার মানে হচ্ছে হাউজে কাউসার, পানি। আমার ছেলে মরে গেছে, আল্লাহ যদি আমাকে আর একটা ছেলে দেয়, this is called consolation, সান্ত্বনা। তোমার এক ছেলে নাই, আর এক ছেলে তুমি নাও, সান্ত্বনা। আচ্ছা কথা কি বোঝা যায় আমার? হারাইছে সন্তান আর দিচ্ছে পানি, সন্তান আর পানির মাঝে কি কোনো মিল আছে যুবক ভাইয়ারা? আপনারা বলেন মিল আছে কোনো? তোর প্রশ্ন হতে পারে যে সন্তান হারিয়েছে, পানি কেন আল্লাহ দিয়েছে, আর নবীজি হাসছে কেন? তাফসিরের চারটা ব্যাখ্যা আসছে। আমি জানি অনেক লোক তাফসির নয় কিচ্ছা কাহিনী শুনতে পছন্দ করে, তবে আমি একটা নিয়ত করে এবার এই মাহফিলে নেমেছি, আমি তাফসির করব, কার পছন্দ হলো কার হলো না দেখার সময় আমাদের কাছে টোটালি একদমই নাই। এখনকার সময় ওই আগের যুগের কিচ্ছা কাহিনী বলে যুবকদের মাথা আর উল্টাপাল্টা করে খাওয়ার যা দিন শেষ যুবক ভাইরা, ঠিক কিনা বলো? চারটা ব্যাখ্যা। এক, ব্যাখ্যাগুলো খুবই অসাধারণ আসলে, আপনি শুনলে বুঝবেন যে কোরআনটা আসলে দেখে হবে ছোট্ট একটা সূরা, মাত্র তিনটা আয়াত, বাট আমি যখন সূরা কাউসারের তাফসীর পড়ি আমার কাছে মনে হয় ছোট্ট একটা ঝিনুকের মাঝে আল্লাহ তাআলা পুরো আটলান্টিক মহাসাগর ঢুকাই দিয়েছে। তো জোরে সোরে কর না সুবহানাল্লাহ প্রিয় ভাইরা। এক নাম্বার ব্যাখ্যা, নবীজি হাসলেন কেন? কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, নবী আপনার চারটা সন্তান নিয়েছি, আপনার মন খারাপ বুঝতে পেরেছি, বাট মনে রাখবেন আমি আল্লাহ আপনার চারটা সন্তান নিয়েছি তো কি হয়েছে, পুরো পৃথিবীতে আমি আল্লাহ তাআলা এই চারটা সন্তানের পরিবর্তে একজন নয়, দুইজন নয়, হাজার নয়, লক্ষ নয়, মিলিয়ন নয়, কয়েক বিলিয়ন আপনাকে আমি আল্লাহ রুহানি সন্তান দান করেছি।
প্রমাণ দেখেন, যদি আজকে আমার এই মাটিতে, এখন বাজে রাত 12টা 20, যদি কোনো নাস্তিক আমার নবীর বিরুদ্ধে এখন একটা কথা ফেসবুকে লেখে, কালকে বাইতুল মুকাররম তোলপাড় হয়ে যাবে।
প্রমাণ দেখেন, আজকে আমার এই মাটিতে এখন বাজে রাত 12টা 20, যদি কোনো নাস্তিক আমার নবীর বিরুদ্ধে একটা কথা ফেসবুকে লেখে, কালকে বাইতুল তোলপাড়।
সৌদিতে
সৌদিতে
নবীর শানে কেউ বেয়াদবি করলে তাকে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হবে।
নবীর শানে কেউ বেয়াদবি করলে তাকে ফাঁসির কাছে ঝুলিয়ে দেওয়া হয়।
প্রত্যেকটা দেশে নবীর একটা মোহাব্বত, ভালোবাসা, রুহানি সন্তান আছে না নাই?
প্রত্যেকটা দেশে নবীর একটা ভালোবাসা, রুহানি সন্তান আছে না নাই?
আরে আমি তো এটা বিশ্বাস করি, এবং আমার একটা ওপেন ডিক্লার এটা কুড়িগ্রামের মাটিতে দেশ এখন স্বাধীন হয়েছে, আগামীর সংসদে আইন পাশ করা হবে, স্পষ্ট আইন এবং বিধান।
আরে আমি তো এটা বিশ্বাস করি এবং আমার ওপেন ডিক্লার এটা কুড়িগ্রামের মাটিতে দেশ এখন স্বাধীন হয়েছে। আগামী সংসদে আইন পাশ করা হবে, স্পষ্ট আইন এবং বিধান।
এই বাংলার মাটিতে 56,000 বর্গ কিলোমিটারের মাটিতে যদি কোনো যুবক, কোনো মুরব্বী, কোনো নাস্তিক, কোনো ব্লগার নবীর শানে একটা কটূক্তি করে, ওকে বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে ওপেনলি লাইভে ফাঁসির কাশি হতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
এই বাংলার মাটিতে কিলোমিটারের মাটিতে যদি কোনো যুবক, কোনো কোনো ব্লগার নবীর শানে একটা কটূক্তি করে, বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে ওপেনলি লাইভে
এবং আমার কথা একটা স্পষ্ট, যদি ডাক আসে জীবন দিয়ে নবীর সম্মানকে রক্ষা করতে হবে, ইসলামকে রক্ষা করতে হবে।
এবং আমার কথা একটা স্পষ্ট, ডাক আছে, জীবন নবীর সম্মানকে রক্ষা করতে হবে, ইসলামকে রক্ষা করতে হবে।
আমরা জীবন দিয়ে কারা কারা প্রস্তুত হাত তুলে আল্লাহকে দেখা দাও যুবক ভাইরা।
আমরা জীবন
আমরা সবাই হচ্ছে নবীজির রুহানি সন্তান, সুবহানাল্লাহ পড়েন সবাই।
আমরা সবাই
চারজন নিয়েছি আর দিয়েছি কত?
আর দিয়েছি কত?
আনলিমিটেড, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি।
আনলিমিটেড, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি।
এক।
এক দুই নাম্বার ব্যাখ্যা দেখেন, আমাদের দেশ দেখেন, বাপ ছিল পীর, বাপ মরছে, ছেলে হয়ে গেছে পীর।
দুই নাম্বার ব্যাখ্যা দেখেন, আমাদের দেশ দেখেন, বাপ ছিল পীর, বাপ মরছে, ছেলে হয়ে গেছে পীর। আপনার কথা না বললে আমি ওয়াজ কারে করি ভাই? ছেলে পীর হয়েছে, পীর হওয়ার যোগ্যতা তার নাই, কেন? বাপের সিলসিলায়।
কেন? বাপের সিলসিলা।
ইভেন অনেক পীরের ছেলে আছে পীর হয়েছে, গাঞ্জা খাইয়া কুল পায় না।
অনেক পীরের ছেলে আছে পীর হয়েছে,
ইভেন অনেক পীরের ছেলে পীর হয়েছে, পেশাব করেও পানি নেয় না।
অনেক পীরের
পীরের ছেলে পীর হয়েছে, মুখে এখনো দাড়ি রাখে না, ঠিক কিনা বলেন? তো আল্লাহ বলছে, নবী, যদি আপনার সন্তানরা বেঁচে থাকতো, আপনার উম্মতের আবেগ এত বেশি যে তারা হয়তো বা একটা সার্টেন পিরিয়ড শেষে আপনার সন্তানকেও নবী তারা বানিয়ে ফেলতো, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
আল্লাহ বলছেন, নবী, যদি আপনার সন্তানরা বেঁচে থাকতো, আপনার উম্মতের আবেগ এত তারা হয়তো একটা সার্টেন পিরিয়ড শেষে আপনার সন্তানকেও নবী তারা বানিয়ে
আচ্ছা দেখেন, আদম নবীর সন্তান শীষ নবী, আমার চোখে চোখ রাখেন, আদমের সন্তান শীষ নবী, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল নবী, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ, বলেন ইউসুফ আলাইহিস সালাম নবী, দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান নবী।
আচ্ছা দেখেন, আদম নবীর সন্তান শীষ নবী, আমার আদমের সন্তান শীষ নবী, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল নবী, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ, বলেন আলাইহিস সালাম নবী, দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান নবী।
তো তাদের সন্তান যদি নবী হইতে পারে, এরকম হতে পারে।
তো তাদের সন্তান হইতে পারে।